শনিবার বিকেলে নিউটাউন নজরুল তীর্থে দীর্ঘ ছ বছর ধরে আয়োজিত সমাজের সেরা পুরুষ পুরস্কার অনুষ্ঠান হয়ে গেল। আয়োজক অল বেঙ্গল মেন্স ফোরাম। এর সংগঠন মূলত সমাজের শোষিত বঞ্চিত কিশোর, যুবক ও পুরুষদের সামাজিক ও আইনি অধিকার প্রতিষ্ঠার লড়াই করে। শনিবার এই অনুষ্ঠানে সেরার সেরা পুরস্কার পেলেন প্রবীণ জনপ্রিয় চরিত্রাভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। জ্ঞানরত্ন পুরস্কারে ভূষিত হলেন অধ্যাপক পুরাণবিদ ও লেখক নৃসিংহ প্রসাদ ভাদুরী, খেলার জগতের ব্যক্তিত্ব সম্বরণ ব্যানার্জি, শিক্ষাবিদ অভিনেতা সুজয় বিশ্বাস, রাজনীতিবিদ তাপস চট্টোপাধ্যায় প্রমুখ। বেশ কয়েকজন বাঙালি পুরুষ ও মহিলা শিল্পপতিদের সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল বিবাহ সংক্রান্ত পারিবারিক হিংসার বলিতে আইনি ও মানসিক টানাপোড়েনে ক্ষতবিক্ষত পুরুষদের ফ্যাশন শো। অনুষ্ঠানে একদিকে পরাণ বন্দ্যোপাধ্যায়ের শচীন কর্তার জনপ্রিয় গান গাওয়া ও সরস বক্তব্য যেমন দর্শকদের উদ্দীপ্ত করে, তেমনি অল বেঙ্গল মেন্স ফোরামের পুরোধা নন্দিনী ভট্টাচার্যের সঞ্চালনায় ছিল সামাজিক দায়বদ্ধতার নজির। সাইট সংগঠনে যুক্ত হয়ে যারা জীবনের ছন্দপতনের শিকার হয়েছেন, তারা নতুন করে বাঁচার অনুপ্রেরণা নিয়ে ঘরে ফিরে গেলেন।
এটা আমাদের পঞ্চম বছর সমাজের সেরা পুরুষের। কিন্তু সমাজের বিভিন্ন পুরুষ আছেন যারা এমন অনেক কাজ করেন যে হয়তো কেউ খবরই রাখেন না, এবং সেই পুরুষ মানুষদের তুলে আনতে চাই, যেহেতু পুরুষ মানুষ নিয়ে আমরা কাজ করি। এমন নয় যে এটা নারী বিরোধী কিছু, কারণ আমাদের সমাজে সেরা নারীও হয়। আর কি হয় যে বেশিরভাগ জায়গায় অনুষ্ঠান দেখবেন যে পুরুষ নারী মিলিয়ে পুরস্কার দেওয়া হয় বা নারীদেরকেই পুরস্কৃত করা হয়, কিন্তু আমাদের এই অনুষ্ঠানটায় শুধুই পুরুষদের পুরস্কার দেওয়া হয়। এবং এই অনুষ্ঠানে কিন্তু নৃত্য পরিবেশনা করেনও পুরুষরা, র্যাম্প শো পুরুষদের, গান বাজনাও পুরুষদের, এবং আপনারা এসেও দেখতে পাচ্ছেন কাজকর্ম সবই পুরুষরা করছেন, কিন্তু হ্যাঁ ব্যাক স্টেজটা নারীরা সামলান আমাদের এখানে।
মেসেজটা কি থাকছে?
এটাই যে পুরুষ মানুষকেও একটু সম্মান দিতে হবে, তাদের কথাও ভাবতে হবে, তারাও যে সমাজে অনেক কিছু কন্ট্রিবিউট করছেন সেই কথাটা আমাদের মনে রাখতে হবে, আর কিছুই না। এবং তা পুরুষ এগোলেও কিন্তু দেশ এগোবে, পুরুষ যদি হঠাৎ করে সবকিছু থামিয়ে দেন তাহলে সমাজ বা দেশ কোনোটাই কিন্তু এগোবে না। এটা আমাদের একটু বুঝতে হবে, আর কিছুই না।
দু তিন বছর ধরে আলাদা, গত বছর অনুষ্ঠানে এসেছিল। অনুষ্ঠানের ভাবনা, কনসেপ্ট একটা বিষয়টা রয়েছে। আমি নিজেও মনে করি আমি নারীদের স্বাধীনতার পক্ষে, শুধু নারীবাদী বা পুরুষবাদীও না, যারা স্বীকৃতিটাকে দেয় সেই বিষয়টা দেখেন। এটা ঘটনা যে এই পুরুষদের পেছনে দেখুন নারী, নারীদের অবদান আছে, এই পুরুষদের পেছনে নারীদের প্রতি তাদের সহানুভূতি আছে, সবটা মিলিয়ে এই ব্যক্তিত্বকে তিনি দিলেন। আমি অত্যন্ত অভিভূত। আমি নিজে মনে করি আমার at the age of sixty four শেখার কোনো শেষ হয় না। আমি নানা সামাজিক কাজ করি, অনেক বছর ধরে করছি। আমি এই প্রোগ্রাম থেকে কিছু শিখলাম। নন্দিনী এদিকেই আমরা একটা সংবর্ধনা দেবো তার সুন্দর কাজ করার জন্য। আমি তো হাসতে হাসতে বললাম, যেটা গান আছে না, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, সত্যি এই গানটি আমি মধ্যে থাকে। এত সুন্দর মহত্বের প্রোগ্রাম, বিভিন্ন স্ট্রিমের মানুষকে গত বছরও দেখেছিলাম, বিভিন্ন চয়েস ওরা সবাই আমার সবাই আপনি যতজন মানুষকে আমার হাত দিয়ে তুলে দিলেন, আমিও খুব কৃতজ্ঞ। পরাণ বন্দ্যোপাধ্যায়, নৃসিংহ ভাদুড়ী, এদেরকে সেরা এদেরকে নিয়ে আপনি আরো বেশি।
আহ, প্রথম কথা হচ্ছে পুরুষদের প্রতি সম্মান, এটা তো আমাদের সমাজে খুব একটা শোনা কথা নয়। আমরা সবসময় আহ, একতরফা আমরা সবসময় বিচার করে এসেছি, বাট আজকে নন্দিনীদের ইভেন্টে আমরা সবসময় এটা দেখতে পাই যে পুরুষদেরও সম্মান রয়েছে, পুরুষদেরও অধিকার রয়েছে। তো সেটা তুলে ধরার প্রতি যে এত- এত বড় একটা ইভেন্ট হতে পারে, সেটা আমরা প্রথমবার দেখছি এবং খুব প্রাউড ফিল হচ্ছে। আমি চাই এই উদ্যোগটা প্রতি বছর হোক এবং প্রতি বছর বারবার আরও বড় হয়ে উঠুক এবং দিনের পর দিন এটা আরও বড় হয়ে উঠুক।
Bureau report, channel ten.